হ্যাঁ বন্ধুরা, তোমরা সব ভালো আছো তো? আমি কিন্তু খুব ভালো আছি, যদিও বর্ষায় একটা প্যাচ প্যাচানো ওয়েদার, তা কি আর করা যাবে, বর্ষাকালে বর্ষা তো হবেই, আর শ্রাবণ মাস, ভরা শ্রাবণ। সে যাই হোক, আমি আবার ফিরে এলাম তোমাদের গল্প বলতে। এর আগে আমি তোমাদের শীর্ষেন্দু মুখোপাধ্যায় অদ্ভুতুরে সিরিজের একটা গল্প শুরু করেছিলাম, প্রথম পর্বটা বলেছিলাম। তা গল্পটার নাম হলো হেতমগড়ের গুপ্তধন। প্রথম পর্বটা বলেছিলাম, আর সেই পর্বটার নাম হলো মাধববাবু রাগ করে। প্রথম পর্ব তোমাদের আশা করি ভালোই লেগেছে। আজকে আমি আমার এই ইউটিউব চ্যানেল 12 মাসে 13 পার্বণে আমি তোমাদের গল্প দাদু, আমার নাম তো তোমরা জানো অসিত লাহিড়ী, আমি আজকে দ্বিতীয় পর্ব, ওই যেটা বললাম মাঠের দক্ষিণ কোণ থেকে এই গল্পটা শুরু করি। তাহলে আমিও মাঠের দক্ষিণ কোণ থেকেই ঢুকছি। মাঠের দক্ষিণ কোণ থেকে পুরো ব্যাপারটাই পল্টন আর ঘটোৎকচ লক্ষ্য করছিল। ঘটোৎকচ অ্যাকচুয়ালি একটা হনুমান, আগের পর্বে তোমরা সেটা বলে দিয়েছি। ঘটোৎকচের মেজাজ বেশ ভালোই আছে, গোটা দশেক কলা, বর্তমান কলা মোটা মোটা, আর গোটা 30 জামরুল খাওয়ার পর সে এখন খোশ খোশ মেজাজে রয়েছে। এবার সে পোয়াটাক বাদাম, মানে 250 গ্রাম বাদাম নিয়ে সেটা নিয়ে খুব ব্যস্ত। বাদামটা অবশ্য হাতের সামনে নেই, সেটা রয়েছে পল্টনের পকেটে, জামার পকেটে, আর সেইটা তাকে চুরি করে খেতে হচ্ছে। ঘটনাচক্রে যে ওই যে চুরি করে খাচ্ছে সেটা কিন্তু পল্টন আদৌ টের পায়নি। তার কারণ মাঠের পরিস্থিতি দেখে পল্টন এমন হাঁ হয়ে গেছে যে বাদাম খাওয়ার ব্যাপারটা, মানে বাদামের ঘটনাটা তার মাথাতেই আসেনি, সে ওদিকে খেয়ালই করেনি। একটা দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বলল, কাদা মামাকে ধরে নিয়ে গেল যে ঘটক। কাদা মামা হচ্ছে মাধববাবু, সবাই কাদা মামা বলে ডাকে। হেতেমগড়ে কাদা মামার যে একটা গর্বের বস্তু, সেটা সবাই জানে। হেতেমগড় হেরে যাচ্ছিল বলেই উনি মাঠে নেমে হম্বিতম্বি করছিলেন বটে, আর হাতে একটা বন্দুক ছিল, যদিও সেই বন্দুকে গুলি ছিল না, কিন্তু সেটা যে কাউকে খুন করার জন্য নয়, এটা একটা বাচ্চাদেরও জানার কথা। তবে কিনা মাধব বাবুকে কজনেই বা চেনে, আর চিনলেই বা লোকে বুঝবে কি করে। রেফারি বাঁশি বাজাচ্ছে, খেলা আবার শুরু হলো।
পল্টন নিঃশব্দে ঘটোৎকচের গলার বকলেস থেকে শিকলের আংটাটা আস্তে করে খুলে দিয়ে কানে ফিস ফিস করে কি একটা বলল, মানে কিছু একটা শিখিয়ে দিল। আর সেন্টার হয়ে যাওয়ার পরেই সঙ্গে সঙ্গে লাতনপুরের ফরওয়ার্ডরা বল ধরে বীর বিক্রমে হেতমগড়ের গোলের দিকে হানা দিল। এদিকে রাইট উইং থেকে বল চমৎকার ব্যাক সেন্টার হয়েছে। রাইট ইন বল ধরেই থ্রু করে বলটা এগিয়ে দিল, একেবারে রসগোল্লার মতন সহজ বল, পা ছোঁয়ালেই গোল। তা পা ছুঁয়েও ফেলেছিল লাতনপুরের লেফট ইন, কিন্তু মুশকিল হলো বলটা নাগাল পেল না। দিব্যি সুন্দর বলটা ধীর গতিতে গড়িয়ে গড়িয়ে যাচ্ছিল। সামনে লেফট ইন ছুটে গিয়ে পজিশন নিয়ে শট করতে পাও তুলেছে। উমা, ঠিক সেই সময় একটা অতিকায় বানর কোত্থেকে এসে বলটাকে কোলে তুলে নিয়ে এক লাফে গোলপোস্টের মাথার উপর উঠে গেল, মানে সে ঘটোৎকচ। এরপর লেফট ইন মুখ, তারপর লেফট ইনকে ওই গোলপোস্টের উপর থেকে লেফট ইনকে মুখটা ভেঙচে টেংচে বলটা মাথায় বাইরে ফেলে দিল, দিয়ে তত্তর করে নেমে এসে দৌড়। মাঠে কেউ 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 প্রচন্ড অট্টহাসিতে হেসে বলল, কেউ কেউ রাগে গড়গড় গড়গড় করতে লাগলো, কেউ বললে ধর ব্যাটাকে, ও ব্যাটাকে ধর। রেফারি সেই সময় বাঁশি বাজিয়ে সবাইকে আবার একসাথে জড়ো করে এনে বললেন, মানে খেলোয়াড়দের জড়ো করে এনে বললেন, এটা একটা ন্যাচারাল ডিস্টারবেন্স, সুতরাং ড্রপ দিয়ে আবার খেলা শুরু হোক। লাতনপুরে গোল না দিতে পেরে হতাশ হয়ে হেতমগড়ের চতুর্থ গোলের হাত থেকে অলৌকিকভাবে বেঁচে গেল। বেশ চাঙ্গা হয়ে উঠলো তখন হেতমগড়, কারণ একটা গোল থেকে তো তারা বেঁচে গেল, তিনটে গোল আগে খেয়ে গেছে। ফলে ড্রপ দেওয়ার পরে হেতমগড়ের খেলোয়াড়রা প্রাণপণ চেষ্টায় লাতনপুরের সীমানে ঢুকে বল নিয়ে ঢুকে পড়ল। অবশ্য গোল হওয়ার মতন পরিস্থিতি ছিল না, তবু হেতমগড়ের রাইট উইং মরিয়া হয়ে লাতনপুরের গোলে একটা অত্যন্ত দুর্বল শট নিয়েছিল। শটটা এতই দুর্বল যে দুবার ড্রপ খেয়ে মাটিতে ড্রপ তো খেলোই, তারপরে একটু একটু করে সে আস্তে আস্তে গড়িয়ে যেতে গেল।
লাতনপুরের ব্যাক যারা খেলছিল, ব্যাকেরা, তারা ভাবলো এটা তো আর এমন কিছু শক্ত নয়, গোলকিপার নিজেই ধরে ফেলতে পারে, গোলকিপারই বলটা ধরুক। ওরা আর গা ঘামালো না, তাই নিজেরা গা ঘামালো। গোলকিপার নিশ্চিন্ত মনে, যেহেতু ওরা গা ঘামায়নি, গোলকিপার নিশ্চিন্ত মনে বলটা ধরার জন্য এগিয়ে এলো। ঠিক সেই সময় গোলপোস্টের মাথা থেকে ঘটোৎকচ বিকট একটা হুপ হুপ করে আওয়াজ করে একটা নাচ জুড়ে দিল মাঠের মধ্যে। সেই সঙ্গে কুক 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 করে বাদুড়ের গান, মানে বাদুড়া যেভাবে ডাকে। গোলকিপার ছিল একটা বাচ্চা দুধের ছেলে, মানে দুধের বাচ্চা, যাকে দুধের ছেলে নয়, দুধের বাচ্চা। বাঁদরের এই বীভৎস নাচ দেখে সে এমনই ঘাবড়ে গেল যে বলটার কথা তার মনেই রইল না। সে বাঁদরটার দিকে তাকিয়ে রইল। ফলে বলটা তার সামনেই ড্রপ খেয়ে তার প্রায় বগলের তলা দিয়ে গোলের ভেতর ঢুকে গেল। ব্যাস, রেফারি বাঁশি বাজিয়ে দিলেন গোল করে। সবাই আনন্দে, হেতমগড়ের সাপোর্টার আনন্দে গোল গোল করে চিৎকার করতে লাগলো। লাতনপুর প্রতিবাদ জানালে রেফারি বললেন, বাঁদরটা চেঁচিয়েছে তো বটে, নাচও দেখিয়েছে, কোনো সন্দেহ নেই, কিন্তু সে তো দর্শকরা হামেশাই গ্যালারি থেকে বলে, সুতরাং ওতে কোনো আইন ভঙ্গ হয় না। গোল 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 যখন ঢুকে গেছে সুতরাং গোল। এত হাফ টাইমের 5 মিনিটের মধ্যে ফল দাঁড়ালো 3-1। আগে লাতনপুর 3 গোল দিয়েছিল, এখন হেতমগড় 1 গোল দিয়ে দিল, ফল দাঁড়ালো 3-1। মাঠে এমন হইচই পড়ে গেল যে কান পাতা দেয়। গোল খেয়ে একটু বমকে গেল লাতনপুর, এতক্ষণ 3-0 ছিল। এবং আবার আর এদিকে গোল দিয়ে হেতমগড় খুব চাঙ্গা হয়ে উঠলো। সুতরাং খেলাটা আর একতরফা রইল না। লাতনপুরের বিখ্যাত হাফ ব্যাক ফটিক বল ধরে হরিণের মতন ছুটে লেফটিনকে বল বাড়িয়ে দিল পা দিয়ে। লেফটিন নিখুঁত একটা ভলিবল মেরে দিল। লাতনপুরের গোলকিপার মাটিতে পড়ে আছে, বল জালে ঢুকছে। ঠিক সেই সময় আবার বাঁদুরে কাণ্ড। ঘটোৎকচ ঝুপ করে কোথা থেকে যেন আকাশ থেকে একটা দৈব বাঁদরের মধ্যে নিচে নেমে এলো। তারপর বলটা পট করে আবার ধরে গোলপোস্টে উপরে উঠে গেল।
লাতনপুর তীব্র প্রতিবাদ জানিয়ে গোলের দাবি করতে লাগলো, কিন্তু রেফারি কঠিন স্বরে বললেন, গোলে না বল ঢুকলে গোল দেওয়ার কোনো আইন নেই। সুতরাং আবার ড্রপ দিয়ে খেলা শুরু। হেতেমগড়ের খেলোয়াড়রা দারুণ উৎসাহের সঙ্গে লেনদেন করতে করতে, বল লেনদেন করতে করতে আবার ঢুকে পড়লো লাতনপুরের এলাকায়। লাতনপুরের গোলকিপার থেকে শুরু করে সব খেলোয়াড়ই ততক্ষণে বাঁদরের এই কাণ্ড কারখানার পর বাঁদরের আতঙ্কে তারা ভুগছিল। তারা এই সময় বাঁদরের হস্তক্ষেপ আশঙ্কা করে চারিদিকে চাইছে কোথা থেকে আবার বাঁদরটা না ছুটে আসে। সকলে দোনমনো ভাব, বাঁদরটা কখন কোন দিক থেকে হানা দেয় সেটা বোঝা যাচ্ছে না। আর এই দোনমনোর ফলেই হেতমগড়ের রাইট লিঙ্কম্যান ষষ্ঠীচরণ মনের সুখে একখানা ফাঁকা জমি ধরে এগিয়ে গিয়ে গুপ করে একটা সরালো দল দিয়ে দিল এবং সেটা একদম সরাসরি গোল। ফল সেকেন্ড হাফের 15 মিনিটের মধ্যে হাওয়া খেলা উল্টো দিকে বইতে লাগলো। হেতমগড় বুঝতে পেরেছে স্বয়ং সৌভাগ্যই আজ বাঁদরের রূপ ধরে এসে তাদের পক্ষ নিয়েছে। আর লাতনপুর ভুগছে বাঁদরের আতঙ্কে। একদল বাঁদরের সৌজন্যে গোল দিয়ে যাচ্ছে, আর একদল ভুগছে বাঁদরের আতঙ্কে। সুতরাং দ্বিতীয় গোলটার 5 মিনিটের মধ্যেই ষষ্ঠীচরণ আবার এগোলো এবং বল পাস করলো রাইট উইংকে। রাইট উইং বল ধরে ধনুকের মতন বেঁকে ছুটতে লাগলো হরিণের মতন। ওদিকে গোলপোস্টের মাথায় ঘটোৎকচ বসে আছে এবং গোলকিপারের নাকের দলায় দিয়ে তার ল্যাজটা দৌড়েছে খণ্ডত্তার মতন, তার এরম করে ল্যাজটা দুলিয়ে বসে আছে। ওই দেখে ওদের গোলকিপার একটু ভিমরি খেয়ে গেছে। আর সেই সময় লাতনপুরের গেম স্যার জয়পতাকা বাবু একটা মোটা একটা খেটো বাঁশ নিয়ে বাঁদরটাকে তাড়া করতে দৌড়েছেন। রাগী ও সেই ফাঁকে রাইট উইং খুব সহজে গোলে বলটা ঢুকিয়ে দিয়ে খেলা 3-3 করে দাঁড় করিয়ে দিল। রেফারি বাঁশি বাজার পর লাতনপুরের খেলোয়াড় অবাক হয়ে দেখলো তারা এর মধ্যে এক গোল খেয়ে গেছে। ফল হলো কি 3-3, ড্র চললো। পতাকা স্যার অবশ্য মানে জয় পতাকা স্যার ঘটোৎকচের বাঁশ করতে পারেননি, তিনি ব্যর্থ হয়ে গেছেন, বাঁশ পেটা করতে ব্যর্থ হলেন। কারণ ঘটোৎকচ হঠাৎ একটা ডিগবাজি খেয়ে নেমে জয়পতাকা বাবুর ধুতির কাঁচা এক টেনে দিয়ে বাঁশটা হাত থেকে কেড়ে নিয়ে দৌড় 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 করে চলে গেল। চারিদিকে প্রচন্ড চেঁচামেচি, হাসাহাসি পড়ে গেছে। আর রাশভারী রাগী জয়প্রকাশ সাহেব তখন নিচের কাঁছাতে ব্যস্ত হয়ে পড়লেন, ডিসিপ্লিন ডিসিপ্লিন। যাই হোক, খেলা তো মাঠে চলছে, রেফারি বাঁশি দিয়ে আবার নতুন করে খেলা আরম্ভ করলেন, খেলা শুরু হলো। কিন্তু লাতনপুরের তখন সব উৎসাহ একদম ফুরিয়ে গেছে, দমও ফুরিয়ে এসছে প্রায় খেলোয়াড়দের। খেলায় তারা আর মনোযোগ দিতে পারলো না। সুতরাং ঘটক চারার হানা না দেওয়া সত্ত্বেও হেতমগড় গুনে গুনে আরো দুটো গোল দিয়ে দিল। তাহলে রেজাল্ট দাঁড়ালো 5-3, অর্থাৎ হেতমপুর 5 গোল নিল, লাতন আগে যে প্রথম হাফে যে 3টে গোল দিয়েছিল সেখানে তারা দাঁড়িয়ে থাকলো। হেতমগড়ের ক্যাপ্টেনের হাতে ভবতারিণীর সেল তুলে দিয়ে ম্যাজিস্ট্রেট সাহেব বললেন, পশু পাখি যে মানুষের কত উপকারে লাগে তা বলে শেষ করা যায় না। পশু পাখির কাছে আমাদের অনেক কিছু শেখার আছে। অর্থাৎ বিজয়ী দলের কে পুরস্কার দেওয়ার সময় তিনি এই কথাটা বললেন। এরপরে ম্যাজিস্ট্রেট সাহেব আবার যারা হেরেছে মানে রানার্স আপ তাদেরকে হাতে ট্রফি তুলে দেবেন। সুতরাং তিনি তাদের হাতে রানার্স আপ তুলে বললেন, কিছু কিছু পশু পাখি যে মানুষের কত অপকার করে তার হিসেব নেই। এই সব অপকারী পশু পাখির হাত থেকে মানুষকে রক্ষা করাটা আমাদের প্রাথমিক কর্তব্য হিসেবে মেনে নিতে হবে। মানে তিনি দুদলকেই, এক দলকে যারা জিতেছে তাদের পশু পাখির উপকারের কথা বললেন, আর যারা হেরেছে তাদের পশু পাখির অপকারের কথা বললেন। মানে দুই দলকেই কাউকে মানে অসন্তুষ্ট করলেন না। দর্শকরা দুরকম কথা দিয়ে খুব হাততালি দিল। এদিকে থানার লকআপে 4টে চোরের সাথে একই কুঠুরিতে আবদ্ধ আছেন মাধববাবু। এসব খবর এখানে কেউ জানে না, বা তিনিও এসব মাঠের খবর কিচ্ছু জানেন না। দেয়ালে ঠেস দিয়ে চোখ বুজে বসে আছেন আর হেতমগড়ের হেরে যাওয়ার কথা ভাবছেন। কেন মাধববাবু তো জানেন না এসব কথা, উনি ভাবছেন এতক্ষণ হেরে 3টে গোল দেখিয়ে এসছেন, এতক্ষণ হেরে গেছে। বিকেলে চা খাওয়ার অভ্যেস, কিন্তু লকআপে তো চা জটির মধ্যে মাথাটা টিপ টিপ করছে, মাথাটা এরকম করে হাত দিয়ে টিপছেন। বাঁধানোর দাঁত, গামছা, চটির শোকও আছে, কেন চটি তো মাঠে ফেলে চলে আসেন। এদিকে গামছা, সকালবেলা দাঁত হারিয়ে গেছে, দাঁত খুঁজে পাওয়া যাচ্ছে না, গামছা পাওয়া যায়নি। সে এক শোকের মধ্যে তিনি নিথর হয়ে বসে আছেন। উতলে উঠছে বুকের ভেতর শোক, আর সেই সঙ্গে পৈতৃক মোহরের কথা ভেবেও দীর্ঘ নিঃশ্বাস ছাড়ছেন। একটা মোহর ছিল তার বাবার আমলের, সেটাও পাওয়া যাচ্ছে না। এমন সময় চারজন চোরের মধ্যে একজন একটু সাহস করে বলল, হেতমগড়ের কুমার বাহাদুর না? মাধববাবু চোখ খুললেন। এতক্ষণ লজ্জায় তিনি চারটে লোকের দিকে ভালো করে তাকিয়েও দেখেননি।
এখন দেখলেন চারজনের মধ্যে যে লোকটা সবচেয়ে বুড়ো, সেই পাকা চুল আর পাকা দাড়িওয়ালা লোকটা জুলজুল করে তার দিকে চেয়ে আছে। মাধববাবু খানিকক্ষণ লোকটার দিকে চেয়ে একটু ম্লান হেসে বললেন, আচ্ছা তুমি বনমালী না হে? বনমালী ছিল হেতমগড়ে মাধববাবুর বাড়ির মালি। দারুণ সুন্দর সুন্দর ফুল ফোটাতে পারতো, আর ফল ফোটাতে তার জুড়ি ছিল না, খুব ভালো মালি ছিল। তবে যাকে বলে ক্লিপ্টোম্যানিয়াক, বনমালী ছিল তাই। চুরি করা ছিল তার মজ্জাগত কু অভ্যেস। চুরি করতে না পারলে তার পেট পেট ফাঁপতো, রাতে ঘুম হতো না, শরীরটা কেমন আইঢাই করতো, কথা বলতে পারতো না ভালো করে, মানে একটা বিধিকিচ্ছিরি শারীরিক অবস্থা হতো। চুরি তাকে করতেই হবে, সে সোনাই হোক বা সেফটি পিনই হোক, নস্যির কৌটো বা কাঁচের চুড়ি, যা হয় কিছু একটা তাকে চুরি করতে হবে। চুরি করে বড় হওয়ার কোনো আকাঙ্ক্ষা তার ছিল না, কেবল জিনিসগুলো সে নিজের ঘরে লুকিয়ে থাকতো। তাই বনমালীর এই চুরির বিদ্যার জন্য কেউ তাকে খারাপ চোখে দেখতো না, কারণ সে কোনো বড় ধরনের চুরি করতো না। এমনকি যাতে সে চুরির অভ্যেস বজায় রাখতে পারে, মাধববাবুর বাড়িতে যেখানে সেখানে জিনিস ফেলে রাখে যাতে ও চুরিটা করতে পারে। কারণ জানে চুরি করে সে বাড়িতে নিয়ে যাবে, সেখান থেকে তারাও আবার মাধব যখন এ থাকবে না, ও বনমালী থাকবে না, আবার তখন সেটাকে আবার তার বাড়িতে থেকে নিয়ে আসা যাবে। মাধববাবু জবাব দিতে পারলেন না। বিষ্টু খানিকক্ষণ ওপরে উঠে আবার নেমে এলো। এসে বলল, সিপাহীরা বেশি নেই, রাস্তাঘাট খুব থমথম করছে, তার মানে আজকের খেলায় লাতনপুর জিততে পারেনি। আর একটা খুব অবাক কাণ্ড দেখলাম, ঘুলঘুলির ওপরে একটা কাঁঠাল গাছের ডালে মস্ত একটা বাঁদর বসে আছে, তার কোলে একটা ফুটবল। আমাকে ঘুলঘুলি দিয়ে দেখতে পেয়ে হুপ হুপ করে কি সব বলল, ভাষাটা আমি ঠিক বুঝতে পারলাম না। মাধববাবু হেসে বললেন, জাত ভাই বলে বাঁদরটা তোমায় দেখে চিনতে পেরেছে হে, চেষ্টা করলে ভাষাটা আরো আয়ত্ত করতে কোনো অসুবিধে হবে না তোমার, এমন কিছু শক্ত নয়। বাঁদরের আর সবকিছু শিখতে বাকি রাখুন এ বাপু, ভাষাটা আর কি এমন কঠিন। বলতে বলতে মাধববাবু কি একটা খেয়াল হলে একটু থেমে একটু চিৎকার করে বললেন, বাঁদরটা কি খুব বড়? বড়ই, বিষ্টু জবাব দিল। তাহলে ঘটোৎকচ নয় তো? মাধববাবু চিন্তিত মুখে আনমনা বলতে লাগলেন, কোলে ফুটবল দেখলে ব্যাপারটা খুব ঘোরালো ঠেকছে, শহরটাই বা থমথম করছে কেন? লাতনপুরের আগেই তো 3 গোল দিয়েছে দেখে এসেছি, হাফ টাইমে পরে আরো 3টে গোল দেওয়া যে তাদের কাছে খুব শক্ত তা মোটেই কিন্তু নয়।
ঠিক এই সময় রাস্তা দিয়ে বিরাট শোরগোল তুলে একটা মিছিল এলো। ভবতারিণী স্মৃতিশীল জিতল কে, হেতেমগড় আবার কে, হেরে হয়রান হলো কে, লাতনপুর আবার কে। বিড়বিড় করে মাধববাবু বললেন, আশ্চর্য, পরম আশ্চর্য, পৃথিবীর অষ্টম আশ্চর্য। বনমালী তার স্যাঙারদের নিয়ে ঘরের এক কোণে গিয়ে ফিস ফিস করে কি পরামর্শ দিচ্ছিল। মাধব মাথায় হাত দিয়ে বসে হাজারো কথা ভাবছিল। ভবতারিণীর স্মৃতিশীল, বাঁধানো দাঁত, হেতেমগড়ের হারানো মোহর, ঘটোৎকচের কোলে ফুটবল, ভাবতে না ভাবতেই মাথা ঝিমঝিম করে একটু ঘুমিয়ে পড়েছিলেন। মানে এতগুলো জিনিস তিনি হিসেব মেলাতে পারছেন না। হঠাৎ লোহার গেট খোলার শব্দ। ঘরে এসে দাঁড়ালেন থানার নূতন দারোগা নবতরণ ঘোষ। 6 ফুট লম্বা, বিরাট চেহারা, বিভীষণ মার্কা চেহারা, দুটো গোল গোল আলুর মতন চোখ আর টর্চের মতন যেন সেই টর্চ বাতি জ্বলছে। হাত দুটো দেখলে মনে হয় ওই হাত দিয়ে একটা মোষের মাথা ধর সহ টেনে ছিঁড়ে আনতে পারে। দারোগা হিসেবে নবতরণ সাংঘাতিক নাম ডাক। নবতরণ বাবু মাধব বাবুর দিকে চেয়ে বলেন, আপনার অপরাধ খুব গুরুতর। পাবলিক প্লেসে আপনি মারাত্মক অস্ত্রশস্ত্র নিয়ে হামলা চালিয়েছেন, সুতরাং কঠিন শাস্তির জন্য তৈরি হন। মাধববাবু বরাবরই পুলিশের ভয়ে আধমরা থাকেন। দুনিয়ার আর কোনো কিছুতেই তিনি গ্রাহ্য না করলেও এই পুলিশ তাকে কাবু করে রেখেছে। পুলিশ দেখলেই তার রাতে ঘুম হয় না, খাওয়া কমে যায়, পেটের ভেতর অনবরত গুড়গুড় গুড়গুড় করতে থাকে। এখনো করছিল। তিনি ভেবাচাকা মুখ করে নবতরণ বাবুর মুখের দিকে চাইলেন। নবতরণ বনমালীর দিকে চেয়ে আছেন। তোমার হিস্ট্রিটাও আমি জানি। এই অঞ্চলে যত চোর ডাকাত বদমাশ আছে সব তোমার কাছে ট্রেনিং নেয়। ট্রেনার হিসেবে তোমার খুব নাম ডাক, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। তুমি যে খুব উঁচু দরের ট্রেনার সেটা আমি আগে থেকেই খবর পেয়ে গেছি। কিন্তু এটা ভুলে যেও না, আমিও খুব উঁচু দরের দারোগা। তুমি হাজতবাস থেকে ইচ্ছে করেই পালাতে পারো তাও আমি জানি। সেই জন্য আমি বিশেষ ব্যবস্থা করে রেখেছি। সদর থেকে 4টে বাঘা বাঘা কুকুর আনা হয়েছে, তারা দিন রাত থানা পাহারা দেবে। ভালো ট্রেনিং পাওয়া দুজন স্পেশাল সিপাহী আনা হয়েছে, তোমাদের উপর 24 ঘন্টা নজর রাখবে। তাছাড়া আমি তো আছি। লোকে বলে আমি নাকি আমার মানে আমি মানে আমার নাকি 10 জোড়া চোখ, 10টা হাত আর 10টা মগজ। খুব সাবধান, একদম পালানোর চেষ্টা করবে না।
এই বলে নবতরণ বাবু চলে গেলেন। বনমালী বাবু কাঁচুমাচু মুখ করলে, কর্তা, ব্যাপারটা খুব সুবিধের ঠেকছে না। কাল অবধি নবতরণ বাবু এ থানায় ছিল না, আজই বদলি হয়ে কাজ হাতে নিয়ে এসেছে। ওর মতন ঘুঘু লোক আর নেই। মাধব নেতিয়ে বসে আছেন, বললেন, তাহলে কি হবে? এখন তো চুপচাপ থাকুন, তাহলে তারপর দেখা যাক কি হয়। এই সময় বাইরে গোটা চারেক কুকুরের ভীষণ গর্জন শোনা গেল। হাঁকটাকেই বোঝা যায় যে যেমন তেমন কুকুর নয়, একদম মানে খুব ভয়ানক ধরনের কুকুর, বুলডগ ফুলডগ হবে হয়তো। সেলের সামনে দিয়ে কয়েকজন বিকটাকার লোক ঘোরাফেরা করে চলে গেল। তাদের ছুরির মতন ধারালো চোখ, মুখ গম্ভীর আর তাগড়াই চেহারা, দেখে শুনে সবাই ঘাবড়ে গেল। তা বন্ধুরা, আজকে এই পর্যন্ত। এর পরের দিন আমি তৃতীয় খণ্ডটা বলবো, ততক্ষণে তোমরা অপেক্ষা করো। আর আমার এই ইউটিউব চ্যানেল এই 12 মাসে 13 পার্বণ তোমাদের কেমন লাগলো সেটা জানাবে। ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, শেয়ার করবে, আর আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তার কারণ সাবস্ক্রাইব করলে আমি আরো উৎসাহ পাবো আরো নতুন নতুন ভালো ভালো গল্প তোমাদের শোনানো। তাহলে আজকের মতন রাখছি, পরে আবার দেখা হবে। টাটা।